এবার বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে পীর ভাইয়ের চোখে কিছু মন্তব্য। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ ভালো করছে, রিজন why, এবার বাংলাদেশের কোনো প্রত্যাশা ছিল না, তাদের হারাবার কিছু ছিল না। বাট অন্যান্য সময় তারা যখন খেলতে যেত তখন তাদের অনেক প্রত্যাশা ছিল, অনেক বড় বড় অ্যাপ্রোচিং ছিল, ক্লাব কর্মকর্তাদের অনেক ই ছিল, কি বলা যায়, আশা প্রত্যাশা ছিল, যেগুলো দিনের শেষে মূল্যহীন ছিল। প্রেশার প্লেয়ারদের উপর একটা আন ওয়ান্টেড একটা ই ছিল, প্রেশার ছিল। কিন্তু এখন তারা বলেই দিয়েছে শান্ত যে আমাদের কাছে কিছু চাবেন না, আমরা যতটুকু করতে পারি that's more enough. এই জন্যই বাংলাদেশ ক্রিকেট দল এবার অপেক্ষাকৃত ভালো করছে। এবং এটাই দিনের শেষে হওয়া উচিত যে আমরা যখন কোনো কিছু প্রত্যাশা করব না তখন যেটা পাই সেটাই ভালো। প্রেশারলেস খেললে বাংলাদেশ ভালো করবে।